সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি পঞ্চাশ পাঁচপান্ন সর্বোচ্চ পঁয়ষট্টি পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের খোঁচাবাড়ী হাটে গরুগুলি কেমন দরদাম চাচ্ছে গরুর বিক্রেতারা। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে?
চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ,
চল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত দাম বলতেছে। নিয়ত কেমন আছে?
পঞ্চাশ।
পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই গরুগুলি খামারের জন্য করে বিক্রি হচ্ছে, এই গরুগুলি কিন্তু ওজনে বিক্রি হচ্ছে না। দাম কত রাখছেন? ষাট হাজার। কত বলতেছে? পাঁচপান্ন। নিয়ত কেমন আছে? ষাটের গড়াগড়ি। শুনছেন, ষাট হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট ওনার। ভাইয়েরটার দাম কত রাখছেন? পঁচাত্তর হাজার। কত বলতেছে? ষাট। টার্গেট কি পঁয়ষট্টি? পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। আজ শনিবার, শনিবারের দিনে কিন্তু প্রচুর পরিমাণের গরু আমদানি হয়েছে। তবে শনিবারের দিনে কিন্তু বাইরের কাস্টমাররা থাকে না। তার কারণটি হচ্ছে যে শনিবারে ব্যাংক বন্ধ থাকে, এই জন্য দূরের ব্যাপারী খুব কম থাকে বাজারে। ভাই, দাম কত রাখছেন?
দাম তাহলে পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। কত বলতেছে?
বাষট্টি, তেষট্টি,
বাষট্টি থেকে তেষট্টি। নিয়ত কেমন করছেন বিক্রির?
পঁয়ষট্টি, ছেষট্টি হলে বিক্রি করবো।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কি দাম রাখছেন? বাষট্টি হাজার। কত বলতেছে? বাহান্ন বলে। নিয়ত কেমন আছে? পাঁচপান্ন। পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারা দেখতেই পাচ্তেছেন শনিবারের দিনে কেমন গরু আমদানি হয়েছে খোঁচাবাড়ী হাটে। দাম কত রাখছেন?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। কত বলতেছে?
আটান্ন, ষাট,
আটান্ন থেকে ষাট। টার্গেট কেমন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা সবসময় বাজারের সরজমিন থেকে গরুগুলির দাম জানার চেষ্টা করি।
চাচা দাম কত রাখছেন আপনার গরুর?
হ্যাঁ, পাঁচপান্ন রাখি জোড়াটা।
দাম কত রাখছেন? পাঁচপান্ন। কত বলতেছে বাবাজি?
জোড়াটা বলতে হচ্ছে পঁচিশ ছাব্বিশ
ও জোড়া এক লক্ষ পঁচিশ বলতেছে। টার্গেট কেমন করছেন?
তিরিশ পার হলে দিয়ে দেবো,
তিরিশ পার, এক লক্ষ তিরিশের উপর বিক্রির টার্গেট।
যেহেতু গরু বিকাশ দেবো।
ভাই দাঁত হইছে নাকি? দুই দাঁত। দুই দাঁত হয়ে গেছে। গরুর ফিগার দেখলে আমরা বুঝতে পারি যে কোন গরুটির দাঁত হয়েছে। দাম কেমন রাখছেন? জি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি,
কত বলতেছে?
ছাপান্ন, সাতান্ন।
ছাপ্পান্ন থেকে সাতান্ন। নিয়ত কি ষাটের? নিয়ত ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে। কি দাম রাখছেন? বাষট্টি হাজার। কত বলতেছে? পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। টার্গেট কেমন করছেন? সাতান্ন পর্যন্ত, সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? দাম কত রাখছেন? সত্তর হাজার। কত বলতেছে? ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন করছেন বিক্রির? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? সত্তর হাজার। কত বলতেছে?
ষাট
ষাট। নিয়ত কি পঁয়ষট্টির?
পঁয়ষট্টি হলে
পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়েরটার দাম কত রাখছেন? ভাইয়া দাম কত রাখছেন?
দাম তো আগে যে বাষট্টি
বাষট্টি হাজার। কত বলতেছে ভাই?
বলছে, বাহান্ন তিপ্পান্ন,
বাহান্ন থেকে তেপ্পান্ন। নিয়ত কেমন করছেন বিক্রির?
সাতান্ন হলে।
সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। যারা দূরের ব্যবসায়ী, এই শনিবারের দিনে আপনারা গ্যাপ চান্স নিতে পারেন। তার কারণটি আমি বলছি যে শনিবারের দিনে যেহেতু ব্যাংক বন্ধ থাকে, এই শনিবারের দিনে কিন্তু বাহিরের ব্যাপারীরাও খুব কম থাকে। জোড়ার দাম কত রাখছেন?
দাম তিরিশ দাদা,
এক লক্ষ তিরিশ। কত বলতেছে জোড়া? পনেরো। টার্গেট কি?
ভাই বিশ চাইছি লাস্ট।
লাস্ট বিশ। শুনছেন, এক লক্ষ বিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাঁত হইছে দুই দাঁত। দাম কত রাখছেন? ষাট হাজার। কত বলতেছে? ছাপ্পান্ন। টার্গেট কেমন করছেন? আটান্ন পর্যন্ত। আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আপনার গরু দাঁত হইছে?
হ্যাঁ,
দুই দাঁত। দাম কত রাখছেন?
চা আছে তো পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। কত বলতেছে? পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
ভাই বলছিলাম নিয়ত কত আছে বিক্রির? ভাই কত হইলে বিক্রি করবেন?
সাতচল্লিশ বেশি হবে।
সাতচল্লিশ পর্যন্ত। শুনছেন, সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই?
ভাই দাম তো চাচ্ছি পাঁচপান্ন ছাপ্পান্ন,
পাঁচপান্ন ছাপ্পান্ন চাওয়া দাম। কত বলতেছে?
ছিচল্লিশ সাতচল্লিশ
ছিচল্লিশ থেকে সাতচল্লিশ। টার্গেট কেমন?
টার্গেট করছিলাম পঞ্চাশ হইলে বিক্রি করতাম।
পঞ্চাশ পর্যন্ত। শুনছেন, পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত রাখছেন দাম?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কত বলতেছে?
আটান্ন, উনষাট,
আটান্ন থেকে উনষাট। কত হইলে বিক্রি করবেন?
ষাটের উপরে বাষট্টি।
ষাটের উপর বাষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইজান দাম কত রাখছেন?
দাম ভাই একশো পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে?
ওই পঞ্চাশ একান্ন,
একান্ন পর্যন্ত বলছে। নিয়ত কত আছে বিক্রি?
ওই তিপ্পান্ন চুয়ান্ন।
তেপ্পান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে আমার কাছে মনে হচ্ছে যে খোঁচাবাড়ী হাটে গরুর দাম একটু কম। ও ভাই, এটা কি দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম চাইবে বাহাত্তর,
বাহাত্তর। দাম বেশি চাচ্ছেন।
দাম সত্তর।
দাম কত রাখছেন?
দাম তো ভাই সত্তর চা আছে না।
সত্তর। এটারও দাম বেশি। শুধু দাম চাইলেই মনে হয় পাওয়া যায়। ভাই আপনার গরুর দাঁত হইছে?
আগর ভাই দাম ভাই পঁয়ষট্টি,
দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে?
আটষট্টি, আটান্ন,
আটান্ন। নিয়ত কত আছে বিক্রির?
একষট্টি, বাষট্টি।
একষট্টি থেকে বাষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই বেচা কিনা নাই, গরু বেচা কিনা নাই, নাই।
আজকে বেচা বিক্রি খুব কম। শুনছেন দর্শক, আজকে বেচা বিক্রি কম, শনিবারের দিন, বাহিরের ব্যাপারই নেই, স্থানীয়রাও নেই। ভাই জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখছি একশো বিশ,
একশত বিশ। কত বলতেছে?
একশো।
একশো, মাত্র একশো বলতেছে। কত হইলে বিক্রি করবেন? একশোর উপর দশ। শুনছেন, পাঁচপান্ন করে এক লাখ দশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
দাম রাখছি সত্তর।
সত্তর। দামটি বেশি চাচ্ছে এই গরুটির। গরুর ফিগার ভালো, এই জন্য কিন্তু একটু দামটি বেশি। কত বলতেছে?
বলতেছে বাষট্টি তেষট্টি,
বাষট্টি তেষট্টি। টার্গেট কেমন করছেন?
পঁয়ষট্টি হলে ছাড়ে দেবো।
পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা আর কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করে আমরা ফিরে যাব স্টুডিওতে। কত দাম রাখছেন?
পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
ছেষট্টি, সাতষট্টি,
ছেষট্টি থেকে সাতষট্টি। টার্গেট কি সত্তর?
একাত্তর, সত্তর।
সত্তর থেকে একাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা দেখছিলাম সর্বোচ্চ পঁয়ষট্টি পর্যন্ত যে গরুগুলি করে বিক্রয় হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। কত দাম রাখছেন?
দাম রাখছি সত্তর।
সত্তর। কত বলতেছে?
ষাট ভাঙিয়া।
ষাটের নিচে বলে। নিয়ত কেমন করছেন বিক্রির?
ষাট হলে বিক্রি করব।
ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
সত্তর।
সত্তর হাজার। কত বলতেছে?
ষাট একষট্টি।
ষাট থেকে একষট্টি। টার্গেট কেমন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত রাখছেন?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে?
তেষট্টি চৌষট্টি এরকম দাম।
তেষট্টি চৌষট্টি। টার্গেট কি পঁয়ষট্টির?
পঁয়ষট্টি পার।
পঁয়ষট্টির উপর বিক্রির টার্গেট ওনার। কত রাখছেন দাম?
দাম তো বিয়াল্লিশ চাই,
বিয়াল্লিশ। কত বলতেছে?
বলতেছে ইয়া সাড়ে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত হইলে বিক্রি করবেন?
চল্লিশের কাছাকাছি।
চল্লিশের কাছাকাছি বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি সত্তর।
সত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। নিয়ত কত আছে বিক্রির?
এক দুই হাজার বাড়লে দিয়ে দিব।
একাত্তর, বাহাত্তর,
সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি থেকে আটষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।